আমার বাসায় আমার বাচ্চাদের জন্য একদম সহজ রেসিপিতে এই চিকেন রোস্টটা প্রায় রান্না করে থাকি, আর ওরা খুব পছন্দ করে খায়। খুবই কম মশলা এবং কম উপকরণে সেই রকম টেস্টি একটা রোস্ট রেসিপি ওরা খুব পছন্দ করে। তবে ওরা এমনিতে চিকেনটা তেমন পছন্দ করে না, এভাবে যদি রোস্টটা রান্না করে দিই ওরা খুব পছন্দ করে খায়। তো আজকে সেই রেসিপিটাই থাকছে আপনাদের জন্য। খুব সহজেই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমে কিন্তু আমি 8 পিস চিকেন নিয়ে নিয়েছি, আর এটা সোনালি চিকেন। তো ধুয়ে পরিষ্কার করে মরিচ এবং লবণ মেখে আমি ভেজে নিচ্ছি এই পর্যায়ে। আর চিকেনটা কিন্তু আমি একদম বেশি করে ভেজে নিব না, হালকা করে ভেজে নিচ্ছি, দেখে বুঝে নেবেন। তো চিকেনটা আমি 2 ধাপে ভেজে নেব, 2 থেকে 3 ধাপে ভেজে নেব। আর চিকেনটা একইভাবে কিন্তু ভেজে নেব। আর আমার বাচ্চারা এমনিতে চিকেন তেমন একটা খায় না, এইভাবে রোস্ট করে দিলে ওরা খুবই পছন্দ করে। আর সকল চিকেন আমার ভেজে নেওয়া শেষ। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে 1 কাপের মতো তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব 1 কাপের থেকে বেশি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। আর আমি সব সময় অল্প মশলায় কিন্তু রান্নাটা পছন্দ করি, বেশি একটা মশলা আমাদের বাসায় খায় না, তাই খুব কম মশলায় এবং রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে আজকে রোস্টটা করে নিব। আর অর্ধেক পেঁয়াজ বেরেস্তা আমি উঠিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি 1/4 কাপ বাদাম বাটা, আর এটা হচ্ছে কাঠবাদাম বাটা। পরবর্তীতে দিয়েছি 3 চামচের মতো আদা রসুন পেস্ট, সেটাও কিন্তু ভেজে নিচ্ছি। আর এখানে আমি যে রোস্টের মশলা দেখিয়েছি এখান থেকে ঠিক 3 ভাগের 1 ভাগ দিয়েছি। তো এই উপকরণ আর দিয়ে দিব হচ্ছে গিয়ে ওই যে মরিচ গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর এখানে জিরা বাটা, জিরার সাথে কিছু গোলমরিচ আমি বেটে নিয়েছি সেটা দিয়েছি 1 চামচের মতো। তেজপাতা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই হচ্ছে গিয়ে আমার উপকরণ, আমি বেশি একটা উপকরণ দিব না। তারপরে এখানে আমি টক দই দিয়ে দিয়েছি 4 চামচের মতো। তো সম্পূর্ণভাবে কষিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো দিয়ে। আর মশলাটাকে অবশ্যই সুন্দর করে কষিয়ে নিতে হবে। যে কোনো রেসিপির মানে টেস্ট কিন্তু এই মশলা কষানোর ভিতর দিয়েই আসে। তো মশলাটাকে একদম সুন্দর করে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। তো কষিয়ে নিচ্ছি। আর যে কোনো রেসিপিতে আমি একটা টিপস দেই, মানে রান্নায় যদি আপনারা মশলাটাকে প্রপারভাবে সুন্দর করে কষিয়ে নেন প্রত্যেকটা তরকারি আপনাদের টেস্টি হবে। তো একদম কষিয়ে নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে 1 কাপ দুধ। পরবর্তীতে যদি লাগে আমি দিব।
তো বলক এসেছে, আমি এখন ঢেকে রেখে রান্না করে নিব। আর যে ঝোলটা কত গাঢ় দেখতে পাচ্ছেন, কত কম মশলায় কত সুন্দর ইয়ামি একটা রোস্ট। আর এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর চিকেনটা কিন্তু পুরোপুরি একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, এটা জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন আমি 2 চামচ ঘি দিব আর 1 চামচ দিব এই পর্যায়ে চিনি, এতে করে টেস্টের একটা ব্যালেন্স আসবে। তো সুন্দর করে নেড়ে চেড়ে সম্পূর্ণ উপকরণ মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢেকে দিব ঠিক 2 থেকে 3 মিনিটের জন্য। তো এই যে রোস্টটা কিন্তু আমার রান্না করা প্রায় শেষ। এখন একটু পেঁয়াজ বেরেস্তা ওই যে উঠিয়ে রেখেছি সেগুলো এই পর্যায়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি কিন্তু ঢেকে রেখে দিয়েছি। উপর দিয়ে যখন আমি তেল উঠে যাবে তখন নামিয়ে নেব। রোস্টটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আর এটা যখন ঠান্ডা হবে আরও অনেকটা তেল উপরে উঠে আসবে। তো এই যে হচ্ছে গিয়ে আমার একদম সহজ রেসিপিতে রোস্ট রান্না। এই যে রোস্টের ফাইনাল লুক। রেসিপিটা এই পর্যন্তই। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই।